এগুলোর জন্য তো তোমাকে আমরা টিকিট দিব। ফেভারিট মাছ এবার খাওয়া। আরো দুইটা বাঙালি গ্রুপ ছিল।
তো আমার জামাইরে কিন্তু আমি কইতাছিলাম যে উইঠা আইসা পড়তে, পুলিশ আইছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। গত 2 মাস আগে সম্ভবত আমরা এই যে অনেকগুলো মাছ পাইছিলাম, মাছ ধরতে গেছিলাম একটা মানে নদীর পাড়ে বা সমুদ্রের পাড়ে মাছ ধরতে গেছিলাম। তো সেখানে আমরা অনেকগুলো মাছ পাইছিলাম। এই যে দেখেন এই বক্সটা দিয়ে প্রায় আধা বক্সের মতো। প্রথম দিন আমার হাজবেন্ড একটা গ্রুপের সাথে মাছ ধরতে গেছিল, তো তাদের সাথে অল্প কিছু মাছ পাইছিল, সেখান থেকে আমাদেরকে অল্প কিছু ভাগ দিছিল। তো সেই মাছের মজা পায় সে বললো যে তাহলে আমরা এখন একা একা মাছ ধরতে যাই। পরে ওই যে একদিন আমরা শান্তকে নিয়ে মাছ ধরতে গেছিলাম, সেদিন আমরা হলো এই মাছগুলো সব পাইছিলাম প্রায় আধা বাকেটের মতো। এখান থেকে অনেক মাছই মানুষকে দিয়ে দিছি, অল্প কিছু যদি আমরা রাখছি। তারপরে আমার হাজবেন্ড বললো কি যেহেতু মাছ ধরা যায় তাহলে আমরা আবার যাই। মাছের লোভ করতে গিয়ে তো আমার হাজবেন্ড আবার পরের সপ্তাহে গেল। তো পরের সপ্তাহে যাওয়ার পরে সেখানে তিনটা গ্রুপ ছিল, আমরা গেছি, আরো দুইটা বাঙালি গ্রুপ ছিল আর কি। সেদিন আবার আশিকের কলেজ ছিল, সেদিন আশিক যেতে পারে নাই, তো নিশাতকে আবার আমাদের সাথে করে নিয়ে গেছিলাম। শনি রবিবারে মাছ ধরতে গেলে তেমন একটা ঝামেলা হয় না বা পুলিশ তত একটা আসে না, তবে উইকডেতে মাছ ধরতে গেলে পুলিশ আসে, আইসা মানে ক্লোজ করা যায় আর কি পার্কটা, যখন অ্যারাউন্ড 6 o'clock বা 7 o'clock বাজে তখন। আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে পুলিশ যেহেতু আসছে হয়তো চেক টেক করতে পারে, জানি না টিকিট মিকিট দিতে পারে, চলো চলে যাই বাসায়, আর যা ধরছো ধরছো, আর ধরার দরকার নেই। ওই দিন এই যে নিশাতের হাতে বাকেট, এই বাকেটে আমরা আধা বাকেটের মতো মাছ পাইছিলাম। তো প্রথম কিছু মাছ আবার আমি গাড়ির মধ্যে রেখে গেছিলাম, আর লাস্টের গুলো আবার ওর কাছে রয়ে গেছিল। যে আরো দুইটা বাঙালি গ্রুপ ছিল, সেখান থেকে একটা গ্রুপ চলে গেছে পুলিশ দেখেই জাল টাল উঠায়, আর আমার হাজব্যান্ডকে আমি বলতেছি সে উঠে না। আরেকটা যে গ্রুপ ছিল তারাও উঠে ওই পাশে গিয়ে দাঁড়াইছে। আরেকটা যে পার্কিং লট ছিল সেখানে আমি কিন্তু তাকে বারবার বলে যাইতেছিলাম যে পুলিশ আসছে, টিকিট হয়তো দিবে, তুমি উঠো উঠো। সে কোনোভাবে উঠতেছে না, সে বলে না আমি আগেরবার আসছি, পুলিশ কিছু বলে নাই, পুলিশ বলছে যে পার্ক ক্লোজ হয়ে গেছে, তোমরা চলে যাও, মাছের জন্য কোনো টিকিট টিকিট দেয় নাই, মানে ওভার কনফিডেন্স। পরে কি হয়েছে, সবাই যখন চলে গেছে তো এখন পার্ক ক্লোজ করে দিবে, আমি আবার গাড়িটা সরা রাস্তার ওই পাশে নিয়ে গেছি। এখন পুলিশ যাইয়া ওদেরকে ডাইকে উড়াইছে। আমি নিশাত আগে চলে আসছে, তো আব্বা পরে আসছে, উনি লাস্টে অবশিষ্ট রয়েছিল আর কি, ওনার হাতে ছিল মাছের বালতিটা। এখন যখন উপরে উঠে এসে পড়ছে তো পরে পুলিশ বলতেছে যে তুমি যে মাছ ধরছো তোমার কি লাইসেন্স আছে? তো বলছে না আমার তো লাইসেন্স নাই। কয় লাইসেন্স না থাকলে তো তুমি মাছ ধরতে পারো না, আর এগুলো ছোট ছোট মাছ, এগুলো একটা নির্দিষ্ট পরিমাণ আছে, এখন এগুলোর জন্য তো তোমাকে আমরা টিকিট দিব। পুলিশের এক গ্রুপ আমাদের কাছে আসছিল, আরেক গ্রুপ ওই যে আরেকটা দল ছিল ওদের কাছে গেছে। তো এই পুলিশ বলতেছে যে তুমি মানে লাকি যে আমার বস তোমার এখানে আসে না, তাহলে তো তোমাকে এখন $500 টিকিট দিত, ওদেরকে তো $500 টিকিট অলরেডি দিয়ে দিছে। পরে আমার হাজবেন্ড বলছে আচ্ছা ঠিক আছে, আমার প্লিজ টিকিট this না, আমি যে মাছ ধরছি মাছগুলো ছাইড়া দিই। পরবর্তীতে ওই যে আরো যেই বাকি মাছগুলো ছিল সেই মাছগুলো নিয়ে পানির মধ্যে ছাড়া দিছে। দুইজন পুলিশ ছিল, তারা কিন্তু সেখানে দাঁড়ায়া মাছগুলো পানির মধ্যে ঢালা পর্যন্ত অপেক্ষা করছে। একেবারে বালির মধ্যে লুকে আসে বলে মাছ ছাইরা পানিতে লাড়া দিয়ে মাছগুলোকে একদম বাসায় দাও। শেষমেশ এই যে কষ্ট করে ধরা মাছ সব পানির মধ্যে ছাইরা দিল, আর বালতির মধ্যে আমার অল্প কিছু ছিল। আর আমি তো গাড়িতে বসে দৃশ্য দেখতেছিলাম, তখন ভিডিও করার মতো আসলে মানসিকতা ছিল না, মাথার মধ্যে এত ভয় কাজ করছিল যে যদি 500 টাকার টিকিট দেয় তাহলে তো সব মানে 2 টাকার মাছ ধরতে এসে যদি 500 টাকার টিকিট খায় তাহলে একটা ঝামেলা, তারপর একটা রেকর্ড থেকে যায়, সবকিছু মিলেই কিন্তু প্রবলেম। যাই হোক ওরা ভালো ছিল, ওরা পরবর্তীতে আমাদেরকে টিকিট দেয় নাই, তো বলছিল যে ওই পাশে যে লোকগুলো আছে ওদেরকে নাকি $500 টিকিট দিছে, তো আমাদেরকে আর কি মাছগুলা ছাইরা দেওয়ার কারণে ওরা আমাদেরকে ছেড়ে দেয়, টিকিট আর দেয় না। পরবর্তীতে বাসায় আসি আর মাছ কাটাকাটি করে মাছ হলো ভাজি করে তো আমার হাজবেন্ডকে নিয়ে প্লেট রেডি করে দিই যে না তোমার একদম মানে ফেভারিট মাছ এবার খাওয়া, আজকে তো দিছিলাম মাছ খাওয়ার জন্য $500 দিয়ে আমার একদম শেষ করে।
ওভার কনফিডেন্সে মানুষের যে কিভাবে ধ্বংস করে সেটা হলো আজকে তার প্রমাণ।
আমি নিষেধ করছি উইটা আসতে, সে উইটা আসে না।
যাই হোক, এ তো আমেরিকার সব জায়গায় আসলে মাছ ধরার মতো কিছু নিয়ম নীতি, রুলস রেগুলেশন আছে, এগুলো না মানলে কিন্তু অনেক অনেক টাকার টিকিট খাইতে হয়। এই দেশের প্রতিটা আইনই কার্যকর, না শুনলে জরিমানা দিতে হয়। এজন্য মানুষ আইনকে অনেক বেশি ভয় পায়। জরিমানার সাথে সাথে তার নামের আন্ডারে কিন্তু একটা ব্যাড রেকর্ডও থাকে যায়, যেটা পরবর্তীতে তার কেরিয়ারে অনেক বেশি ইফেক্ট করে। আমাদের কষ্ট করা ধরা মাছগুলা পানিতে ফেলে অবশেষে $500 টিকিট থেকে বেঁচে গেলাম। আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।